আজকে বিনা ভোটে দিনের ভোট নাতি করে পড়েছে ফুলের মালা। কয়দিন পরে এমন তাড়া খাইছ, বউটারের সঙ্গে নিয়ে যেতে পারো নাই, একা একা ভারত দিয়ে জুতোর মালা ঘোরাচ্ছ। মঞ্চে বসে আছে কি সব নেতা? এই নেতাদের গুণবলী কি হবে? আগামী জাতীয় সংসদে কোন নেতা যাবে? আগামীতে কোন নেতা ক্ষমতায় গেলে দেশের এবং দশের উপকার হবে? আগামীতে কোরআনের নেতা ক্ষমতায় গেলে দেশের কি উন্নতি হবে? কোন নেতা ক্ষমতায় গেলে কোরআনের পক্ষে কাজ করবে? এইরকম নেতাদের কিছু আলোচনা এখানে হওয়া লাগবে।
বলবো ইনশাল্লাহ, আমাকে একটা সময় দেওয়া হয়েছে, তার চাইতে আগে ছেড়ে দেওয়ার জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যের সঙ্গে শেষ পর্যন্ত কবুল করুক। আর একটু জোরে বলেন, আরো জোরে বলেন।
আশেপাশে অন্যান্য দলের নেতা কর্মীরা যারা আছেন, পায়ে ধরে অনুরোধ করি ভাই, আমি আপনাদের বিরুদ্ধে কিছু বলার জন্য আসিনি, আসিনি, আসিনি। আমাকে আনা হয়েছে কোরআন থেকে বলার জন্য। দয়া করে আমার আলোচনাগুলো শুনুন, হয়তো আল্লাহ হেদায়েত দিয়ে দিতে পারে।
আমাদের দেশের একটা কালচার হয়েছে, যদি শোনে জামাতের প্রোগ্রাম তো তাবলিগ আলারা আসে না, তারপর অন্যান্য হুজুররা আসে না। যদি শোনে তাবলিগের প্রোগ্রাম তাহলে অন্যান্য হুজুররা বসে না। যদি জামাতের ব্যানার দেখে বিএনপির ভাইরা আসে না, বিএনপির ব্যানার দেখে জামাতের ভাইরা আসে না। আচ্ছা, ওটা জামাতের ব্যানার, বিএনপির ব্যানার, আওয়ামী লীগের ব্যানার, জাতীয় ব্যানার, ওটা হলো রাজনৈতিক ব্যানার। আর তাফসিরুল কোরআন মাহফিল কোন রাজনৈতিক ব্যানার?
এই কথা বলেন, তাফসিরুল কোরআন মাহফিল কোন রাজনৈতিক ব্যানার? সুতরাং সকল দলের সকল কর্মীদের এখানে অনুরোধ করছি, আজকের কোরআন শুনুন,
হয়তো আল্লাহ হেদায়েত দিয়ে দেবে। কোন অমুসলিম ভাই থাকলে তাদের কাছে অনুরোধ করছি, এ কোরআন শুধু মুসলমানদের জন্য নাজিল হয়নি, এ কোরআনে আপনাদের আলোচনা আছে। সুতরাং আপনারাও যদি কোনো ব্যবসা বাণিজ্য থাকেন, প্রতিষ্ঠান বন্ধ করে কোরআন শুনুন, মা বোনেরা শুনুন। আল্লাহ আপনাদের সবাইকে হয়তো আজকের মাহফিলে হেদায়েত দিয়ে দিতে পারে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। তাহলে আলোচনা হবে কিসের থেকে? এবার আসুন কোরআন থেকে আলোচনা করার আগে কিছুটা একটা কথা বলে। আল্লাহ রসুল বলেছেন, আদ-দীনু নাসিহাতুন সালাসা, আদ-দীনু নাসিহাতুন সালাসা, আদ-দীনু নাসিহাতুন সালাসা। রসুল কথাটা তিনবার বললেন। দিন একটা উপদেশ, দিন একটা নসিহাত, দিন একটা ওয়াজ, দিন একটা নসিহাত। কুল্লা লিমান, নবীজি বললেন দিন একটা নসিহাত। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, বক্তা যখন ওয়াজ করবে, ভালো করে শোনেন, বক্তা যখন ওয়াজ করবে ওই বক্তার ওয়াজের ভিতরে কয়টা জিনিস থাকবে? নবীজি বললেন, বক্তা যখন ওয়াজ শুরু করবে বক্তার ওয়াজের ভিতরে পাঁচটা জিনিস থাকা লাগবে।
কয়টা? সবাই মিলে বলুন। এই পাঁচটা জিনিস যদি না থাকে সেটারে তাফসীর মাহফিল বলা যাবে না, ওয়াজ মাহফিলও বলা যাবে না। সাহাবী আজমাইনগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই পাঁচটা জিনিস কি কি? নবীজি বললেন, ক্বালা লিল্লাহ, বক্তা যখন আলোচনা করবে সে যেন মঞ্চে দাঁড়িয়েই আল্লাহর কথা স্মরণ করে। যে মাহফিলে আল্লাহর কথা স্মরণ হয় না, ওই মাহফিলটারে তাফসীর মাহফিল বলা যাবে। আরো জোরে বলেন। অনেক বড় বড় জামায়াতে দেখা গেছে বিভিন্ন নেতাদের প্রশংসা করে,
কিন্তু আল্লাহর নামটা মুখে উচ্চারণ করে।
এই জন্য ওই নেতাদের কখনো কখনো পরানো হয় ফুলের মালা, আবার ওই নেতারা কখনো কখনো পরে জুতোর মালা।
আজকে বিনা ভোটে দিনের ভোট নাতি করে পড়েছে ফুলের মালা, কয়দিন পরে এমন তারা খাইছ, বউটারের সঙ্গে নিয়ে যেতে পারো নাই, একা একা ভারত দিয়ে জুতোর মালা ঘোরাচ্ছ।
আল্লাহর নামটা স্মরণ করো, আল্লাহর নামটা মুখে নাও, একালেও সম্মানিত হবে, পরকালেও সম্মানিত হবে। কিন্তু আমাদের কিছু লোক আছে একালে সম্মানিত হতে চায় না, একালে মিথ্যা কথা বলে বিরাট সম্মান অর্জন করে, কিন্তু পরকালের জন্য তাদের রয়েছে জাহান্নাম। আমি ওদিকে যাচ্ছি না। তাহলে কোরআনের মাহফিলে প্রথম কার আলোচনা বলুন? দুই নম্বর হলে রাসূলিহি, রাসূলের নামে দরুদ। তিন নম্বর হলে কিতাবিহি, কিতাব থেকে আলোচনা। চার নম্বরে আম্মাল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম, সাধারণ মুসলমান এখানে এসেছে, এরা এসেছে কি জানার জন্য, কি শোনার জন্য। এমন কিছু আলোচনা বক্তার মুখ দিয়ে হবে যেই আলোচনাগুলো যেন সাধারণ মানুষের কল্যাণে আসে। তাহলে এক নম্বরে কার কথা? দুই নম্বরে রাসূলের কথা, তিন নম্বরে কিসের থেকে, চার নম্বরে আপনারা,
পাঁচ নম্বরে মঞ্চে বসে আছে সব নেতা। মঞ্চে বসে আছে কি সব নেতা। এই নেতাদের গুণবলী কি হবে? আগামী জাতীয় সংসদে কোন নেতা যাবে, আগামীতে কোন নেতা ক্ষমতায় গেলে দেশের এবং দেশের উপকার হবে, আগামীতে কোরআনের নেতা ক্ষমতায় গেলে দেশের কি উন্নতি হবে, কোন নেতা ক্ষমতায় গেলে কোরআনের পক্ষে কাজ করবে, এইরকম নেতাদের কিছু আলোচনা এখানে হওয়া লাগবে।
কথা ক্লিয়ার? তাহলে নেতাদের কথা আলোচনা হবে না হবে না? আপনাদের কথা আলোচনা করা লাগবে না লাগবে না? কোরআন থেকে আলোচনা করা লাগবে না লাগবে না? রাসূলের নামে দুরূদ শরীফ দেওয়া লাগবে না লাগবে না? আল্লাহর নামে তাসবিহ তাহলিল করা লাগবে কি লাগবে না? তাহলে আমি আল্লাহর প্রশংসা করে নিয়েছি না প্রথম? রাসূলের রাসূলের নামে দুরূদ আমরা পড়েছি না পড়িনি? তাহলে তিন নম্বর পয়েন্টে কিসের থেকে আলোচনা হবে? সবাই মিলে বলুন, কোরআন থেকে। আমার আলোচনার বিষয়বস্তু আগেই বলে দেই, আমার আলোচনার বিষয়বস্তু হলো দোজখে যাবে কারা। আলোচনার বিষয়বস্তু দোজখে যাবে কারা। এখন আপনারা বলেন তো দোজখে যাবে কারা? কেউ বলতে কোরআন।